আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের প্রশ্নটি হচ্ছে, মুসলিম সমাজে শাসন ব্যবস্থা কেমন হওয়া উচিত? যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনে বিচার করে না তারা কি কাফের? মুসলিম সমাজে অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান কায়েম করা উচিত, অর্থাৎ কোরআন এবং হাদিসের আইন বাস্তবায়ন করা উচিত। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মাইদার উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি আহওয়াআহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আনিহকুম বাইনাহুম, আপনি তাদের মধ্যে ফয়সালা করুন, বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে, ওয়ালা তাত্তাবি, আপনি অনুসরণ করবেন না, আহওয়াআহুম, তাদের কুপ্রবৃত্তির, তাদের খেয়াল খুশির অনুসরণ আপনি করবেন না। কোরআনুল কারীমের সূরাতুল মাইদার পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফাহকুমুল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি চায় জাহিলিয়াতের বিধিবিধান। মান আহসানু মিনাল্লাহি হুকমাল কওমি ইউকিনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে কে উত্তম আছে যে দৃঢ় বিশ্বাসী সম্প্রদায়ের জন্য বিধিবিধান তৈরি করবে। অত্র আয়াতের তাফসিরে বলা হয়েছে, জাহিলিয়াত শব্দটি হচ্ছে ইসলামের সম্পূর্ণ বিপরীত একটি শব্দ। ইসলাম হচ্ছে সম্পূর্ণ জ্ঞানের পথ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। ইসলাম ব্যতীত অন্য যত পথ রয়েছে সবই হচ্ছে জাহিলিয়াতের পথ। ইসলামের পূর্বের যুগকে, আরবের সেখানকার যুগকে বলা হতো জাহিলিয়াতের যুগ। জাহিলিয়াতের যুগ এই কারণে বলা হতো, কারণ হচ্ছে মানুষ তার খেয়াল খুশি অনুসারে, কুপ্রবৃত্তির অনুসারে, তার ইচ্ছা অনিচ্ছা, তার ভালো লাগা খারাপ লাগা, এগুলো দিয়ে সে তার বিধিবিধান তৈরি করেছিল। এই জন্য সেই সমাজকে জাহিলিয়াতের সমাজ বলা হয়, জাহিলিয়াতের যুগ বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন, এছাড়া কেউ যদি বিধিবিধান তৈরি করে সেটাই হচ্ছে জাহিলিয়াতের বিধিবিধান। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনে বিচার করে না তারা কি কাফের? যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনে বিচার করে না তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের বলেছেন। কোরআনুল কারীমের সূরাতুল মাইদার চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহর আইনে বিচার করে না তারাই তো কাফের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। তারাই তো জালেম যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনে বিচার করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মাইদার সাতচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারাই হচ্ছে ফাসিক যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনে বিচার করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কাফের বলছেন, তাদেরকে জালেম বলছেন, তাদেরকে ফাসিক বলছেন। কিন্তু এক শ্রেণীর লোক রয়েছে যারা বাড়াবাড়ি করে, তারা বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের বলছেন, সুতরাং সে হচ্ছে বড় কাফের। আল্লাহ জালেম বলেছেন, সুতরাং সে হচ্ছে বড় জালেম। আল্লাহ ফাসিক বলেছেন, সুতরাং সে হচ্ছে বড় ফাসিক। তাই তার রক্তকে হালাল মনে করছে, অনেক ক্ষেত্রে তাকে হত্যা করছে। এটা হচ্ছে বাড়াবাড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্যে ভাগ করেছেন। ইবনে কাসিরে এই আয়াতের তাফসিরে বলা হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেছেন যে যে অস্বীকার করে, মান জাহাদা মা আনজালাল্লাহ ফাকাদ কাফার, যে অস্বীকার করে আল্লাহ যা নাজিল করেছেন সে হচ্ছে কাফের। তিনি বলেন, ওয়া মান আকররা বিহি ওয়া লাম ইয়াহকুম বিহি ফাহুয়া যালিমুন ফাসিকুন। তিনি বলছেন যে ব্যক্তি স্বীকার করে আল্লাহর আইনকে, কিন্তু সে অনুযায়ী সে বিচার ফয়সালা করতে পারে না, তার দুনিয়াবি গরজে হোক অথবা অন্য কোনো কারণে হোক, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন বাস্তবায়ন করতে পারে না, এর জন্য তাকে হিসাব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই হিসাব দিতে হবে। তো সেই ব্যক্তিকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন সেই ব্যক্তি হচ্ছে জালেম, সেই ব্যক্তি হচ্ছে ফাসিক। সুতরাং ঢালাও ভাবে একজনকে কাফের বলে দেওয়া, একটা দলকে কাফের বলে দেওয়া ঠিক হবে না, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে ভাগ রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক কথা বলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।